ওটা লজেন্স না, এটা একটা গাধা মলম।
Rabi, Rabi, tata, bye, see you.
সাবধানে যাও। ফোন নিয়েছো তো? এই একটু একটু রোদটা বেরোচ্ছে। হ্যালো এভরিওয়ান, সকালে এক দফায় রান্নাবান্না হলো। তো শুভেন্দু এখন ডিউটি যাচ্ছে, আজকে যেন চোখ থেকে ঘুম ছাড়ছে না। তো কাল তো কালী পুজো দেখতে গিয়েছিলাম, তো কী যে সংকটের মধ্যে পড়েছিলাম তোমরা তো সবটাই দেখেছো। ও ভিজে টিজে একসা কাণ্ড। তো অনেকটা রাত হয়ে গেছিলো, 1:30 বেজে গেছে শুতে। তার উপর তো শুলেই ঘুম তো ধরে না, আমরা তো নিশাচর প্রাণী। তো যাই হোক, সকালে উঠেছি অনেকটা তাড়াতাড়ি, রান্না বান্না করতে হবে বলে। তো ঘুমে যেন চোখ আমার ঢুলে যাচ্ছে। তো এখনও পর্যন্ত বেলার বাজারটা আসেনি, বেলায় যে রান্নাটা হবে, তো ভাবছি এখন একটু শোবো। মানুষ মেলায় যায় একটু ঘুরবে, কিছু খাবে, আমরা তো গিয়ে শুধুমাত্র 10:30 না 10টা পর্যন্ত মানে ঘরে ওয়েট করছিলাম যাতে বৃষ্টিটা আসে কি না, বুঝতে পারলে আর যাবো না। তো যাই হোক, সোনাইকে খাইয়ে দাইয়ে গেলাম, গিয়ে সব কিছু ঠিকঠাক ছিল, টুকটাক কিছু কিনতে গেছি, হঠাৎ করে এমন ঝড়টা উঠলো, সব কিছু মানে একদম সবাই গোছান গাছান শুরু করে দিয়েছে, মানে সে এক আলাদা রকমই, মানে কী যে বলবো। তো যাই হোক, টুকটাক কিছু কিনেছি এই তাড়াহুড়োর মধ্যেই, কিচ্ছু মানে একটা ফুচকা পর্যন্ত আমরা মেলায় কালকে খাইনি জানো না। তো এক তো ভীষণ ভিড় ছিল, সমস্ত দোকানদানি যেগুলো নিচে বসতো সেগুলো সব এবারে ওপরে বসেছে, তো সেই কারণে ছোটো মানে জায়গাটা অনেকটা শর্ট হয়ে গেছে, সেই কারণে ভিড় তো মারাত্মক হয়েছিল। তো তার মধ্যে আমরা ভাবলাম ঠিক আছে আগে মেলাটা ঘুরে নিই তারপর খাবো, গিয়েই কি খাবো বলো। তো ভাবলাম যে আগে টুকটাক কিছু কিনি তারপর কিছু খাওয়া যাবে। তো দুটো তিনটে জিনিস কিনতে, শুধুমাত্র এই যে কাপ টাপগুলো কিনেছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে। তো দুটো তিনটে জিনিস কিনতে না কিনতেই যা ঝড় উঠে গেল, ঘর চলে এসেছি। ঘরে এসে ভাত খেয়ে শুয়েছি জানো না, মানে কিচ্ছু খাইনি। তো সেই কারণে শুভেন্দু বলছে মেলাটা থাকে 3-4 দিন মতো থাকে, তো শুভেন্দু বলছে আজকে যদি না বৃষ্টি হয় আজকে একবার নিয়ে যাবো, কারণ সোনাই কালকে খুব কাঁদছিল, মানে ও তো কিছু দেখতেই পাইনি। তার উপর ওরম তাড়াহুড়োর মধ্যে ঘর চলে এসেছি। তো ও আজকে সকাল থেকেও মোটামুটি বলেই যাচ্ছে কালী পুজো দেখতে যাবো, কালী পুজো দেখতে যাবো। তো শুভেন্দু বলছে ঠিক আছে আমি ডিউটি থেকে আসি, যদি ওয়েদার ভালো থাকে তাহলে যাবো, যেহেতু সামনেই বললো 1 ঘন্টার মধ্যে মেলাটা ঘুরে আবার চলে আসবো। তো দেখা যাক কী হয়, গেলে তো তোমরাও সমস্তটা দেখতে পাবে। কালকে প্রচুর ভিড় ছিল, কিছু দেখতেও পাইনি কিছু, মানে শুধুমাত্র ঠাকুরটা প্রথমে যা দেখে নিয়েছিলাম বলে নয়তো তারপর তো আর ঢোকাই যাচ্ছিল না। তো চলো কী কী কিনলাম টুকটাক তোমাদের দেখিয়ে দিই। তো এই যে সোনাইয়ের জন্য সব একই ধরনের খেলনা, কিছু নিইনি। এই পেট হাউসটা এটা সোনাইয়ের ছিল না, তো সেই কারণে এটাই নিয়েছি। বাবু এটা টান বাক্সটা।
তো এই ঘরটা নিয়েছি সোনাইয়ের জন্য। দম দিতে হবে মনে হয় বাবু, দাঁড়া, হাত দিস না বাবু, দম দি আগে, দম দি, দম দি, তারপরে টিপবি। আগে খুব ভয় পেত এটাতে, এখন আর ভয় পায় না। দেখো আনতে না আনতেই এখান থেকে সব খুলে খালে একসা করে দিচ্ছে। মেলায় গেছি কাপ কিনবো না তা কি হয়, তো এই কালো ডিজাইনের কাপটা কিনেছি। তো এটা 6টা নিয়েছি আর লালটা 6টা নিয়েছি। তো এই সেটটা হচ্ছে মায়ের। তো মা যেহেতু কালকে ঝড় বৃষ্টি এসে গেছিলো বললামই, তাড়াহুড়ো করে মা নিয়ে যায় না, আমাদের ব্যাগই রয়ে গেছিলো। আর এই যে এক গোছা একদম ক্লিপ কিনে নিয়েছি 10টা। তো তখন বোধহয় আমি ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো, যেহেতু 10টা ক্লিপ আছে। সোনাইয়ের জন্য ক্লিপ কিনেছি, সেটা কোন ব্যাগে আছে আপাতত দেখতে পাচ্ছি না। আর আমাদের এরকম কালো সেট নিয়েছি, আর যে লাল লাল কাপগুলো হয় সেরকম নিয়েছি, সেগুলো মা সব গুছিয়ে দিয়েছে, সোনায় হাত দিচ্ছিলো বলে। তো আরও নিয়েছিলাম, কাঁচের গ্লাস নিয়েছিলাম, তারপর সোনাইয়ের ক্লিপ নিয়েছিলাম। সোনায় হাত দিচ্ছিলো বলে মা যে কোথায় রেখে দিয়েছে আমি তখন দেখতেই পাচ্ছি না। তো মা আসুক, মা একটু বাইরে গেছে, তো যদি মানে দেখতে পাই আমি তোমাদেরকে আবার দেখাবো। তো আপাতত তো এদিক ওদিক দেখছি, কোথাও পাচ্ছি না। আসলে সোনাই নিয়ে ভীষণ টানাটানি করছিলো, তো যদি ভেঙে যায় সেই জন্য মা কোথায় রেখেছে আমি আপাতত তো দেখতে পাচ্ছি না। কি বলছো?
আমার হনুলুলু বলছি।
নিয়ে চলে গেছে। একটা দোকানে প্রচুর কানের ছিল, যেখানে এত ভিড় ছিল, ভাবলাম ঠিক আছে এই সাইড দিয়ে কেনাকাটি করে নিই, তারপর কানের দোকানটায় ঢুকবো। সে তো আর হলো না, দেখি আজকে যদি নিয়ে মানে যেতে পারি তো আজকে দেখি কানের কিনবো। মানে আমার মেলায় গেলেই শুধু কানের দিকে আগে চোখ পড়ে, আমি অন্য কিচ্ছু আর কিনতে চাই না, আমাকে কানের কিনে দিলে আমার শান্তি। আজকে না ওপরে পুট্টি ঘষা হচ্ছে, তো সেই কারণে পুরো সাদা সাদা ধুলো আসছে নিচে, তো যার জন্য আজকেও জানলা দরজা বন্ধ করেই আমাদেরকে থাকতে হচ্ছে।
A few moments later.
আজকে ঘুম ঠিকঠাক হয় না, মানে সারাদিন আমার অবস্থা খারাপ আছে, পুরো ঝিমিয়ে ঝিমিয়ে কাজ ফাজ করছি জানো না। তো চলো বাজার টাজার এসে গেছে, রান্না মোটামুটি কিছুটা চলছে, মাছ ভাজা হচ্ছে এখন। তো এই যে এখানে এনেছে আজকে বাটা মাছ, তো জ্যান্ত মাছ না অনেক দিন পর পাওয়া গেল। তো এই যে চিংড়ি মাছ এনেছে, এখানে অল্প একটু মাছের ডিম ভাজা হচ্ছে, আর হবে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি আর মাছের ঝাল। আর এই ডিমটা দিয়ে বোধহয় আম দিয়ে চাটনি হবে, ওটা এখনও শিওর নয়। আজকের ওয়েদারটাও না বেশ সুন্দর, যার কারণে ঘুমটা আরও বেশি পাচ্ছে। তো হালকা হালকা গরম, তার মধ্যে বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে তো পাখা টাখা চালাতে হচ্ছে না, এই হাওয়াতেই যেন মনে হচ্ছে ঘুম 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 পাচ্ছে। বাইরে যাচ্ছে কেন মা? চলো চান করবে, চলো চলো, আমার পা ঠুকতে নেই, করতে নেই। তো এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আজ রান্নাঘরের অবস্থা খুব খারাপ। তো এই যে সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল হয়েছে, এখানে তো বললাম ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ হবে, আর এখানে সোনাইয়ের খাবার। আপাতত মাছের ডিমটা এই অবস্থাতেই আছে, এখন রান্না কিছুটা স্টপ থাকবে, কারণ সোনাইকে খাইয়ে স্নান করিয়ে বাকিটা হবে। এখানে ভাত, এখানে হচ্ছে তোমার আলু সেদ্ধ মা খাবে সেই জন্য মাখিয়ে রেখে দিয়েছি। তো রান্নাঘরের অবস্থাটা দেখছো তো, সবে সবে যেহেতু রান্নাটা শেষ হয়েছে এখনও কিচ্ছু গোছানো হয়নি, পরিষ্কার করতে হবে।
তুমি শুধু আমার ফিতে নিয়ে নেবে? রেখে দাও, ওই ফিতের ধারটা না বাবু লাগলে কেটে যাবে রে সোনা। এই বাবু রেখে দাও, বাবা যে রেখে দাও, রেখে দাও। আর মেঘানে মেঘা করতে হবে না, চান করবে চলো। আজকে 12টা বেজে গেছে, এই দুবার রান্না হলেই দেরি হয়ে যায়।
2,000 years later.
চলো সোনার জন্য টুকটাক কটা ক্লিপ কিনেছিলাম, সেগুলো তোমার সাথে শেয়ার করি। তো বেশি কিছু তো আগেই বললাম কিনতে পারিনি, সোনার জন্যই কিনেছিলাম। তো এই হচ্ছে একটা ক্লিপ, দেখো ক্লিপটার ব্লু কালার দেখতে হলেও বেশ একটা জলের ওপরে মানে একটা থাকলে কীরকম একটা মনে হয় না, এর ভেতরে আবার দেখো ছোটো ছোটো সোলার বল দেওয়া আছে। তো এরকম দুটো নিয়েছি। আর এই যে এই দুটো মেয়ে ক্লিপ নিয়েছি হলুদ আর ব্লু এর কম্বিনেশানে। আর হচ্ছে তোমার নেটের ড্রেস পরে আছে পুতুলগুলো, এই যে এই দুটো নিয়েছি। তো এগুলো সিঙ্গেল সিঙ্গেল দিচ্ছে না, আমি সিঙ্গেল চেয়েছিলাম কিন্তু সিঙ্গেল দিচ্ছে না, যার কারণে নিতে হলো দুটো করেই। আর এই একটা দেখো, তো এটা একটু মানে দাঁড়াও, এই একটা, এটা একটু ঝুলছে, তো এখন এটা সোনাইকে দেওয়া যাবে না। তো এটা দেখো একটু সবুজ কালারের। তো এই তিনটে ক্লিপ নিয়েছি। এটা আবার এক পিসই ছিল, আর যে কালারগুলো ছিল না অতটাও ভাল লাগছিল না, একদম হালকা সাদা সাদা টাইপের লাগছিল, তো সেই কারণে সেগুলো নিইনি, এই এক পিসই নিয়েছি। তো এই তিন রকম ক্লিপ নিয়েছি। আর মা মানে দুই মা এই দুটো গার্ডার ওদের জন্য। তো আমার সেভাবে কিছু গার্ডারগুলো থেকে কর্পূরের গন্ধ ছাড়ছে, এখন কর্পূরের গন্ধ পাওয়াই যায় না। তো যাই হোক, গার্ডারগুলোকে বোধহয় কর্পূরে রেখেছিল। তো এই ছিল সোনার মিনি শপিং বলতে পারো। তো যদি আজকে বেরোই, যদি কিছু সম্ভব হয় তো নিজের জন্য কিনবো, দেখা যাক কী হয়। আমার আর কি, আমার কানের কিনলেই আমার মন শান্তি, আমার আর কিছু লাগে না। পরি কম কিন্তু কিনতে হবে। শুভেন্দু এই মাত্র ফোন করেছিল, তো বেরিয়ে পড়েছে। তো আমি ভাবলাম বোধহয় আর যাবো না মেলাতে, কারণ গিয়ে না এসে সোনাইয়ের খাবার দাবার করা একটা মানে খুব দেরি হয়ে যায়। তো শুভেন্দু বলছে তুমি খাবারটা সোনাইয়ের বসিয়ে দাও, এসে গরম করে খাইয়ে দেবো। যেহেতু কাল থেকে আমি মানে বারবার বলছি ঘোরা হলো না, ঘোরা হলো না, তো সেই কারণে ও বলছে চলো ঘুরে আসি, আর বিশেষ করে পেট পুজোটা করে আসি। কালকে যেহেতু কিছু খাওয়া হয়নি না, তো সেই কারণে আমাদের একটা আফসোস রয়েই গেছে যে এতটা কষ্ট করে গেলাম মেলায়, কিছু ঘুরবো কিনবো খাবো, খেতে পারলাম না। তো সেই কারণে বলছে চলো বেরিয়ে আগে সন্ধ্যের টিফিনটা অন্তত করে আসি, যে মেলায় যাই ঘুরি আর নাই ঘুরি। তো সেই কারণে আমাদের এখন রেডি হতে বললো, আমি আর সোনাই রেডি হবো, তো ও চলে আসবে এক্ষুনি। আবার এদিকে কালকে যেহেতু সেখানে কিছু খাওয়া হয়নি, মা তো বলেইছে আজকে ঘরে পকোড়া করতে। তো এবার দেখা যাক, আগে ওখান থেকে ঘুরে আসি। এখনও যেহেতু মাংসটা আসেনি, ভেবেছিলাম ম্যারিনেট করেই যাব, কিন্তু দাদা এইমাত্র বাজারে গেল, তো ওখান থেকে 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো, এসে তারপর পকোড়া করবো। তো সেই কারণেই সিটির আওয়াজ পাচ্ছে, সোনাইয়ের খাবারটা বসিয়ে দিয়েছি, কারণ এসে সোনাইয়ের খাবার, আবার এদিকে পকোড়া, আবার রাতের খাবার, একটা ঝামেলা হয়ে যাবে। তো চলো ঝটপট রেডি হয়নি, সোনাইকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তো রেডি ফেডি হয়ে যায়, পরে তোমাদের সাথে বেরিয়ে কথা হচ্ছে। চলো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আজকেও না বৃষ্টি এসে যায়। হ্যাঁ গো, ছাতাটা আজকেও নেওয়া হলো না।
দাঁড় বাবু আমি তুলে দিচ্ছি, চলো। সোনাই নতুন ক্লিপ কিনেই মাথায় দিয়ে দিয়েছে। কি বলছো মা? সোনা কি বলছো? এটা গোটা বিসর্জন হয় তো গো, হয় না? আচ্ছা বা আমি তোমাকে বলছি যে বাদাম নিতে হবে, যাওয়ার সময় নেবো, এখন নিয়ে ঘুরতে হবে না। সব দোকানদারিগুলো আজকে ওপরটাই চলে এসছে, কালকে সেই সাইডটাতে ছিল। এই বাবু, বাবু ওতে উঠবি? উঠবে বলছে, হ্যাঁ গো উঠবি ওতে? সোনা তো উঠবে বলছে, দেখা যাক। আমরা কিন্তু কেউ উঠবো না, তোমাকে একাকেই উঠতে হবে। বাবারে, আস্তে আস্তে দাঁড়ো দাঁড়ো, আগে ভালো করে বসা, জামাটারে গুটিয়ে দাও, তুমি ছেড়ে দাও। এদিকে সরে আসো, একটু সরে আসো, একটু সরে আসো। এই তো তুমি বসো, তুমি বসো। এই বাবি,
হ্যাঁ বলছে এই খেলাটাই বন্ধ করে দাও।
আর ভয় পাচ্ছে। এই তো, এই তো, এই তো, ভয়েই হয়ে যাচ্ছে। মাম্মাম কোলে একটু নাও না। এই মাম্মাম ভালো না এটা? কি সুন্দর ঘুরছে তো, কি অবস্থা, বাপরে বাপ। ওরে তুমি আগে টেস্ট করো, দেখো কেমন মেলার খাবার খেতে আমার কেমন লাগে।
A few moments later.
খুব জোর খিদে পেয়েছিল, কোনো রকমে একটু পেটটা শান্তি হয়েছে। তো মনীষারাও এসে গেছে, ওরা ওই সাইডটা কোথায় আছে, নাগরদোলার কাছে। আর আমরা তো সবেমাত্র নাগরদোলার ওখান থেকে এসে এখানে বসলাম, তো ওদের ওখানে এখন যাই, একটু ওদের সাথে দেখা করে নিই।
ও চারটে দিন না, খাওয়া শেষ, আমি পয়সা দিন।
ফুক্কা খাবো ফুক্কা খাবো ঘর থেকে বলে বলে এলো, ফুক্কার আর কোনো পাত্তা নেই। এই তো চলে এসছে, চলো।
200 নিও না।
200 দাও, ভালো নাকি আগে দেখো, এরম খোলা মেলায় আছে তো সেতেই যাওয়ারই হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
কি বলছি? ও বলছে সেখানে ভাজছে ওখানে।
থাক।
বাবু তোর মোটু আমার কোলে দেখ, আর তুই নিচে। আস্তে, সব জায়গাতেই তো জ্যাম। বাড়িতে এসে গেছি, এসেই রান্নাঘরে। তো পকোড়ার চিকেন এখন কষাই পরিণত হচ্ছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। করলেই করা যেত, তো আমরা আসার আগেই দেখছি মা কষাতে বসিয়ে দিয়েছে। তো এই যে চিকেনটা একদম কষা কষাই হবে, যেহেতু বোনলেস পিস তো একদম কষাই হবে। তো আমি যেহেতু এসে গেছি আমিই করছি, মা আর করছে না। এদিকে ভাত হচ্ছে আর সোনাইকে ওর পাপা খাওয়াচ্ছে। এই যে রেডি আমাদের বোনলেস চিকেন। আর এখানে ওবেলার একটু একটু তরকারি, এই যে এখানে মাছের ঝাল, ওখানে তরকারি। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, আজকে অনেকটাই রাত হয়ে গেছে, তো আজকের মতো এতটুকুই থাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।